প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। ১লা জানুয়ারি দিনের প্রধান চিন্তা। আমরা যদি আধ্যাত্মিক জীবনকে বরণ করিয়া লই, তবে সে জীবনকে জীবন্ত প্রাণবন্ত করাই আমাদের কাজ। মুখস্থ করা যায়, অর্ঘ্য বহিয়া এনেছে এবার দীন হৃদয় মোদের, ভরসা কেবল করুণায় তব, আর কিছু নাহি জানি। সেবায় তোমার তব কাজে দেব, করগো যন্ত্র আমাদের। সকল কর্মে সকল খেলায় ঘুরি যেন মোরা নিরাপদে। উপদেশ। আমরা যখন যথার্থ আত্মনিবেদনের ভাবে উদ্বুদ্ধ হই, তখন আমাদের সকল কর্মই পূজায় পরিণত হয়। ছোট বড় কাজ এক গভীরতা ও বিশেষত্ব লাভ করে। এইভাবে আমাদের হৃদয় যখন সেই শত জীবন্ত পূর্ণানন্দ দৈব সত্তার চেতনায় ভরপুর হয়, তখনই আর এ জীবনকে ক্লান্ত ও ভারাক্রান্ত বলিয়া মনে হয় না। প্রার্থনা। হে প্রভু, তুমি আমার সহায় হও, যেন আমি আমার সমগ্র জীবন তোমাতেই নিবেদন করিতে পারি। তোমার দিব্য সান্নিধ্যেই যেন আমি পূর্ণ আনন্দ লাভ করি। তুমি আমায় সাহায্য করো, যেন আমার হৃদয় সনাতন সত্য ডোরে নিবদ্ধ হয়, আমার চিন্তা যেন তোমাতেই নিবিষ্ট হয়, আমার দৃষ্টি যেন তোমার প্রতি ঊর্ধ্বগতি হয়, আর আমি যেন কখনো তোমার পরিচালনা অনুসরণে বিমুখ না হই। তোমার দিব্য শান্তি আমায় ঘিরিয়া থাকুক এবং অন্তরকে পূর্ণ করো। তোমারই পুণ্য শান্তি আমার হৃদয়ে ও জীবনে সতত বিরাজ করো।